বিশ্বভারতীর আপত্তির ফলে অবশেষে শান্তিনিকেতনে কবিগুরু হস্তশিল্প সমিতির পক্ষ থেকে রবীন্দ্রনাথের মূর্তি সরানোর প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই চালু করেছে বোলপুর পুরসভা। দুটি জেসিবি মেশিন নিয়ে মূর্তি সরানোর কাজ চলছে। শুক্রবার শান্তিনিকেতনের হেরিটেজ স্বীকৃতির বিষয়ে প্রশাসনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন বিশ্বভারতী। সেখানে বেশ কিছু ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়। ওই বৈঠকে বোলপুর পুরসভার প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। বৈঠকে মূর্তি সরানোর বিষয়ে আলোচনা করা হয়েছিল। তার প্রেক্ষিতে এই দিন বিতর্কে ইতি টানতে কবিগুরুর মূর্তি সরিয়ে নিল বোলপুর পুরসভা। পুরসভার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বিশ্বভারতীর কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি ওই মূর্তি বোলপুরের এলাকায় স্থাপন করা হবে বলেই জানিয়েছেন বোলপুরের চেয়ারপারসন পর্ণা ঘোষ। তিনি আরো কি কি বললেন শুনে নিন।
এই তলার মেঝেটা একবারে দিয়ে একবারে লেভেল প্লাস্টার দিয়ে একটু হালকা ইয়ে করে চাতাল করে তার উপরে।
এ আর আর যারা যারা নিয়ে যাবে স্ট্যাম্প নিয়ে নিবি, আমাদের রাত্রেবেলায় যারা যারা নিয়ে যাবে সব নিয়ে নিবি। যেমন সই করাবো তেমন তার চাঁদাগুলো নিয়ে নিবি।
সতেরোটা কাজ, সতেরোটা কাজ বাকি আছে।
একটা আপত্তি রয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
তাহলে তো প্রথমে একটা কথা বলতে হয় যে বোলপুর শান্তিনিকেতনবাসী তো সবাই দেখেছে যে ওখানে একটা দীর্ঘদিনের মূর্তি ছিল। আমাদের বোর্ড যখন থেকে হয়েছে তখন থেকে তো আমি ওখানে বাইশে শ্রাবণ পঁচিশে বৈশাখ তো মাল্যদান করে এসেছি, মূর্তি যে ছিল না তা তো নয়। এবার দেখতে হবে যে হ্যাঁ এই মূর্তিটা হয়েছে যেখানে ওখানে যে হ্যান্ডিক্যাপ মার্কেটটা রয়েছে ওনারা আমাদের আর বোলপুর পৌরসভায় একটা আবদার করেছিল যে যাতে মূর্তিটা একটু ভালো করে করে দেওয়া হয়, যে কারণে ওখানে মূর্তিটা প্রতিষ্ঠিত হয়েছে।
তো কাল কি উদ্বোধন হচ্ছে?
এটা আমাদের আলোচনায় একটা সিদ্ধান্তে আমরা এসেছি যে আপাতত বিশেষ কারণবশত ওটা স্থগিত রাখা হচ্ছে কালকের অনুষ্ঠানটা।
আরেকটা প্রশ্ন দিদি, যেটা হচ্ছে যে এর আগে বিশ্বভারতী যখন কবিগুরু মার্কেট বলেছিল যে বিশ্বভারতী যখন বিদ্যুৎ চক্রবর্তী বলেছিল যে এটা তারা বিশ্বভারতীর জায়গায় বসে আছে, ঠিক আছে, তা বিশ্বভারতীর জায়গায় বসে আছে, তখন তারা বলেছিল যে না এটা আমরা আপনার রাজ্য সরকারের জায়গায় বসে আছি। এখন আবার পিডাব্লিউ যায়, এখন আবার তারা বলেছে আবার বিশ্বভারতী তাদেরকে সরে যেতে বলেছে, কিন্তু তারা বলছে আমরা রাজ্য সরকারের জায়গায়।
দেখুন, একটা কথা বলি একটা কথা বলি যে তখন কি বলেছিল সেটা নিয়ে কোনো কথা আমি এখন বলতে পারবো না, কেননা তখন আমি ছিলাম না।
না, এই যে উচ্ছেদ অভিযান চলছে, তারা যে সরকারি জায়গা দখল করে থাকে তাহলে তো হবে
আমি আবারও বলছি, তখন তখন কি কথা হয়েছে সে কথাই আমি যাব না, কেন তখন তো আমি ছিলাম না। এখন যেটা হচ্ছে যে আমরা দেখেছি, আমি বিশেষ করে বাইশে শ্রাবণ পঁচিশে বৈশাখ ওখানে মাল্যদান করে এসেছি, তার মানে এটাই দাঁড়ায় যে ওখানে একটা মূর্তি ছিল। আর বোলপুর শান্তিনিকেতন বাসী হিসাবে আমি সেখানে একটা মাল্যদান করতেই পারি।
না, সেটা বলছি না আমি। এই পৌরসভা যে উচ্ছেদ অভিযান চলছে,
আপাতত কি স্থগিত রইল?
আপাতত বিশেষ কারণবশত ওটা স্থগিত রইল,
পৌরসভা যে উচ্ছেদ অভিযান চলছে, সেটা সেক্ষেত্রে ওরা যদি সরকারি জায়গা দখল করে থাকে তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে?
সেটা ভাবনা চিন্তা করে দেখা যাবে। আমাদের তো একটা সবকিছুই যেটা আমরা এখনো পর্যন্ত করে যাচ্ছি আলোচনা সাপেক্ষ। আমরা দিনে কাজ করি, সন্ধ্যেবেলায় আলোচনায় বসি, তো সবটাই আলোচনা সাপেক্ষ।